সো হ্যালো এভরিওয়ান, ফিরে এলাম নিউ অ্যানাদার ভিডিওতে। তো আপনারা ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছেন rampurhat new town চলে এসেছি। তো rampurhat new town আসার কারণ হচ্ছে এই শীতের টাইমে অনেক কিছু নিয়ম চেঞ্জ হয়ে পার্কে, যে কটা পর্যন্ত খোলা আছে কটা পর্যন্ত বন্ধ আছে, সব এই ভিডিওর মধ্যে ডিসকাস করবো। তো তোমরা চ্যানেল যদি নতুন ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তো নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক। ভিউয়ার্স, আমরা rampurhat new town পৌঁছে গেছি। এটা হচ্ছে এনএইচ থার্টি ফোর রোড, আরে হাই রোড এটা। আর সামনে রয়েছে rampurhat new town. এটা হচ্ছে গেট rampurhat নিউ টাউনের। হ্যাঁ দেখুন, এটা হচ্ছে গেট। আমরা এই গেট দিয়ে প্রবেশ করব, দেখাবো আপনাদের। আবারও চলে এলাম অনেকদিন পর রামপুরহাট নিউ। বুড়া বুড়া ছেলেগুলো সব দোলনা খাচ্ছে, বাচ্চাদের দোলনা জায়গায় বুড়া বুড়া ছেলেরা দোলনা খাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, একদম ফাঁকা ফাঁকা একদম চারিদিকে রয়েছে। আর এদিকে তো জানতেই পারছেন, এইদিকে হচ্ছে চাইল্ড অ্যাক্টিভিটি, আর সামনে রয়েছে ইনডোর জোন ওই সাইডটা। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম ইনডোর জোনের ভিডিওটা। তো এখন আমার মনে হয় সামানগুলো খারাপ আছে বলে এখন চালু করেনি। এইদিকে সব নার্সারি রয়েছে, না ফুল গাছের সব চাষ করা হয়। আর দেখুন, এগুলো সব ফুল গাছের চাষ করা হয়। এগুলো আপনারা চাইলে এগুলো সব কিনতে পারেন। খুবই সুন্দর গাঁদা গাছ আছে, খুব সুন্দর গাছ আছে। এই ফুলগুলোর নাম বেশ কিছু জানি না আমি, তো আপনারা কমেন্ট বক্সে জানান এই ফুলটার নাম কি, এই ফুলটার, ঠিক আছে? দেখুন, এগুলো গাছগুলো আপনারা কিনতে পারেন। ঝাউ গাছ রয়েছে, কত কত গাছ রয়েছে দেখুন, রং বেরঙের ফুলের গাছ রয়েছে এদিকে। রাইডার দেখুন, এটা একটা নতুন কিছু আপডেট দিয়েছে যে মানে এটা চালু করার জন্য, অ্যাডভেঞ্চার রাইডার। আপনারা এসে এখানে মজাটা নিতে পারেন রাইডারের। এখান থেকে ওই খান পর্যন্ত যাওয়া যাবে, এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত, এই দেখুন ওই মাথা পর্যন্ত। তো আমার ভিডিওতে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, এর জন্য আমার ভিডিও করা আছে, কত টাকা টিকিট না টিকিট রয়েছে সব বলা আছে। আর এখানে একটা নতুন কিছু একটা বোর্ড লাগিয়েছে দেখুন, West Bengal F M academy, নতুন একটা বোর্ড লাগিয়েছে। পুরো শীতের টাইমে ফাঁকা ফাঁকা।
সব ফাঁকা ফাঁকা, কি ব্যাপার কে জানে। আমার বন্ধু বলছে ব্যাঙ এসছে অনেক। এই সাইডে দোকানগুলো আবার নতুন করেছে, এগুলো এদিকে ছিল, এখন এদিকেও করেছে কিছু কিছু দোকান, মানে বাড়িতে সাজার জন্য। সব রকম ফুল পাওয়া যাচ্ছে দেখুন। আর ওই সাইডে রয়েছে রামপুরহাট ওয়াটার পার্কের, মানে ওয়াটার পার্ক, যারা সুইমিং পুল আসবে তাদের জন্য করা হয়। ব্যাং দেখুন, ব্যাং, এটা কি ব্যাং কমেন্ট বক্সে কমেন্ট করুন। মেন্ডাক, ওয়াও, লাল লাইটটা ভালো লাগছে দেখুন। যেটা হচ্ছে আপনাদেরকে বলবো বলেছিলাম, তো এখন rampurhat new town খুলছে সকাল নটা থেকে আর রাত্রি আটটা পর্যন্ত, মানে টাইম মানে বন্ধ হয়, ঠিক আছে। সকাল নটা থেকে খুলে যাচ্ছে new town, আর সন্ধে রাত্রি আটটার সময় বন্ধ হয়ে যাচ্ছে। তো এই টাইমে এখন আপনাদের খোলা আছে আমাদের শীতকালে new town. তো তোমরা আসবে অবশ্যই, ভালো লাগবে। আর এখন বুঝতে পারছো সব ফাঁকা ফাঁকা এখন, এই টাইমে কেউ থাকতে পারবে, বিশেষ করে দিনে দিনে আসলে ভালো লাগবে। আর এই টাইমে সবাই চলে যাবে, পুরো পার্কটাই পুরো ফাঁকা রয়েছে। এই গাছগুলো, হ্যাঁ তাল গাছগুলো সব শৈল, অ্যাকচুয়ালি তাল গাছ লয় এগুলো, তাল গাছ টাইপের। ঠিক আছে, কীরকম এই সাইডে আবার নতুন কিছু দোকানপাট লেগে গেছে। হ্যাঁ, এখানে আবার রেস্টুরেন্টও হয়ে গেছে। এছাড়া পনির, পান, পকোড়া, বিরিয়ানি সব পাওয়া যাবে এখানে। খুব সুন্দর করেছে এই সাইডে।
ফাইনালি আমরা দুটো এগ রোল অর্ডার করে নিয়েছি। চিকেন এগ রোল খাবে। এটা একটা নতুন কিছু উদ্যোগ মানে ভিতরে হয়ে গেল। তো বন্ধুরা, তোমাদেরকে যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ততদিন তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। ফিরছি আবার নেক্সট ভিডিওতে, ঠিক আছে?